কিন্তু দিন শেষে প্রকৃত ভালোবাসা তো আমাদের আছে। প্রকৃত ভালোবাসা তো Shakib ভাই আমাদের। Shakib ভাইকে তো আমরা ভালোবাসা একটা জায়গায় রেখেছি, সেটা তো আমরা প্রমাণ করেছি। 2017 সালে শিমুল আছে, লাইভটি দেখছেন, যখন Shakib ভাইকে জিম্মি করলো এফডিসির ভিতরে, সেদিন শিমুল বলো কারা কারা পুলিশের পিটানি খেয়েছিলাম, কাকে কাকে পুলিশের গাড়িতে তুলেছিল, সেদিন তোমরা কোথায় ছিল ভাইয়ারা? সেদিন কেন তোমরা মার খেতে যাও নাই? শিমুল, আমি, আরিয়ান, টোটো, সৈকত, রুবেল, সৌরভ ভাই সবাই সেদিন এফডিসিতে গেটের সামনে মায়ের খেয়ে পুলিশের গাড়িতে আমাদেরকে তুলে 6 ঘন্টা ঘুরিয়েছে। সেদিন কোথায় ছিলেন? যখন রহমতুল্লাহ মামলা করলো, মিথ্যা মামলা, ধর্ষণ মামলা Shakib ভাইয়ের নামে, গুলশান থানায় সারা রাত Shakib ভাই ছিল, পুলিশ থানায় মামলা নেয় নাই। সেদিনও আমরা কিন্তু হাজির হয়েছি সে গুলশান থানায় Shakib ভাইকে প্রোটেকশন দেওয়ার জন্য। হাস্যকর। সেন্সর বোর্ড থেকে শুরু করে সর্বত্র Shakib ভাইয়ের এক একটা মুভি 10 বার 12 বার করে দেখি ফ্যামিলি নিয়ে। Shakib ভাইয়ের ছবি আসলে ঈদ উৎসব আমাদের 50,000 টাকা লাখ টাকা বাজেট করি, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আমরা ছবি দেখার আয়োজন করি। আমরা আজকের Shakib ভক্ত না, আমরা প্রিয়তমা থেকে আসা Shakib ভক্ত না, আমরা তুফান থেকে আসা Shakib ভক্ত না, আমরা বরবাদ থেকে আসা Shakib ভক্ত না। দিনের পর দিন স্ট্রাগল করেছি, দিনের পর দিন গালি খেয়েছি, এখনো গালি খাই। Shakib ভাইয়ের নামে একটা ভিডিও বানালে কমেন্ট বক্সে দেখা যায় হ্যাটার্সরা কি পরিমাণ গালাগালি করে। আমি একটা স্ট্যাটাস দিয়েছি যে আমি আর টোকাই গালিটা শুনতে চাই না, বিরক্ত হয়ে গেছি। আমার এক ছোট ভাই সেটাকে কাটপিস করে বলছে আমি নাকি তাদেরকে টোকাই বলেছি। আরে আমাকে যারা টোকাই বলছে, আমি বলছি ক্ষোভে যে আমি আর কোনো ভিডিও টিডিও বানাবো না ভাই, আর টোকাই নামটা শুনতে ইচ্ছে করে না। এই স্ট্যাটাসটা আমার ফেসবুকে, আমার পেজে আছে। মানে একটার পর একটা এলিগেন, এর পিছনে ওই, ওর পিছনে ওই, ওর পিছনে ওই, এত ছোট লোকে, এত হিংসা প্রতিহিংসা, মানে ঐক্যটা কিভাবে ধ্বংস করা যায়, একজন মহাতারকার ক্রেডিট কিভাবে নষ্ট করা যায়, যে ফ্যান বেসটাকে ভেঙে দিতে পারলেই তাহলে বাস শেষ। এখন নতুন নতুন অনেক নায়ক নায়িকা নায়ক হাজির হচ্ছে, এগুলোর ভক্তরাই ফেক শাকিবিয়ান সেজে আজকে আমাদের মাঝে ফাটল জন্মানোর চেষ্টা করছে। এখন কথা বলতে হবে সিনেমা নিয়ে। আসছে সামনে ঈদের সিনেমা, অনেকগুলো সিনেমা আসছে, বাঘা বাঘা অভিনেতারা সিনেমায় আসতেছে। আমাদের কাজ কি Shakib ভাই সিনেমা নিয়ে আলোচনা করা।
তা না করে কে কল রেকর্ড করলো, কে গালি দিল, কে ফেক শাকিবিয়ান আর কে রিয়েল শাকিবিয়ান বিচার বিশ্লেষণ করা শুরু করে দিয়েছে তারা। 18 কোটি মানুষের মহানায়ক গণনায়ক Shakib ভাই, প্রতিটি শ্রেণী পেশার মানুষের নায়ক Shakib ভাই, তাকে নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে, তার মানে নোংরা ভাষায় কাউকে আক্রমণ করার অধিকার আমাকে কেউ দেয়নি। 3 বছর যে Shakib ভাইকে ভালোবেসে গেল, আর একটা কল রেকর্ডে আমি তাকে উড়াই দিব, সেটা প্রমাণ না হওয়া পর্যন্ত আমার সেটা শিক্ষা না, সেটা আমার শিক্ষা না। আর আমি Apu বিশ্বাসকে ভালোবাসি বিধায় আমি Shakib ভাইকে ভালোবাসতে পারবো না, এরকম কোনো সংবিধানে লেখাও নাই। কারণ Apu বিশ্বাসকেও Shakib খান ভালোবেসেছিল, ভালোবেসে বিয়ে করে সংসার করেছে, একসাথে প্রায় 72টি মুভি করেছে। Shakib ভাই তো একদিন তার ভালোবাসার মানুষ ছিল নাকি? নাকি এখন নাই, নাকি এখনো আছে? তা আমাদের জন্ম তো 2006 সাল থেকে, বিদায় আমাদের ভালোবাসা Shakib ভাই Apu বিশ্বাসের প্রতি আজীবন থাকবে। তোমরা যে যাই বলো না কেন, সেটা কিছু যায় আসে না, সেটা কিছু যায় আসে না। এটা যে একটা মহা ষড়যন্ত্র। আমি শুনলাম যে বাপ্পার কাছে মেসেজ দিয়েছে যে যদি তোমরা এত লাখ টাকা না দাও তাহলে আরো রেকর্ড ছেড়ে দেব। <laughs> হাস্যকর ব্ল্যাকমেইল। এবং আমি বুঝতে পেরেছি এটা কথা থেকে কথায় হচ্ছে, কে করেছে। ওই ব্যক্তিটা আমার লাইফটাও দেখছে, আমার খুব স্নেহের ছোট ভাই, তারপর আমি তাকে সাধুবাদ জানাবো। দালাল তো আমরা সবারই করি শিমুল। Shakib ভাইয়ের দালালি করছে আজকে কত বছর তুমি বলো? Shakib ভাই কয়দিন আমাদেরকে ফোন দিছে আর কয়দিন Shakib ভাইয়ের সঙ্গে আমরা দেখা করতে পেরেছি? Shakib ভাইয়ের ত্রিসীমানার মধ্যেও তো যেতে পারি নাই। এই 20 বছরে তো Shakib ভাইয়ের সঙ্গে একটা সেলফিও তুলতে পারি নাই। তাহলে Shakib ভাই দালালি করে কি পেলাম বলো? কিছু হলেই এরা গালাগালি শুরু করে দেয়, এটা করে ওটা করে ওটা করে, রিপোর্ট মারে, পেজ উড়াই দিবে, এটা করবে ওটা করবে, হাস্যকর। আরে ভাই, আমরা কি পেশাদার? আমার ফেসবুক পেজটা দেখো তো মনিটাইজ করা আছে কিনা, আমার ইউটিউবটা যাই দেখো তো মনিটাইজ করা আছে কিনা। নেশার শখে আর ভালোবাসায় দিনরাত কাটাই আমরা প্রিয় তারকাদের জন্য। অতীতের রেকর্ডগুলো দেখো নাই কিভাবে আমরা দিনরাত এক করে লড়াই সংগ্রাম চালিয়েছি। বিজয় একটি নিরহ ছেলে, তাকেও তোমরা ছাড় দিচ্ছ না। যার ধ্যানে জ্ঞানে Shakib ভাই ছাড়া অন্য কিছু না, তাকেও দালাল বানিয়ে দিচ্ছ। দালাল মানে কি রে ভাই? দালাল কি? বাপ তুলে মা তুলে গালাগালি করো, কোন শিক্ষায় শিক্ষিত হয়েছে তোমরা?
কোন শিক্ষায় শিক্ষিত হয়েছ? Shakib ভাই থেকে 6 বছরের ছোট আমি। Shakib ভাই যখন এফডিসিতে বসে থাকতো এক কর্নারে, শিমুল জানে, তখন আমি এফডিসিতে আমিও কাজ শেখার জন্য গেছিলাম। তজাম্মেল হক বকুল স্যারের সঙ্গে ছিলাম প্রায় 1.5 বছর। মোস্তাফিজুর রহমান আকবর স্যারের সঙ্গে ছিলাম 1.5 বছর, 3 বছর এফডিসিতে কাটিয়েছি ডিরেক্টরশিপ শেখার জন্য। তখন তো দেখেছি Shakib ভাইকে, তখন থেকে দেখে আসছি। তখন সালমান ভাই, রিয়াজ ভাই, ফেরদৌস ভাই, মান্না ভাইরা টপ নাম্বার 1 হিরো, Shakib ভাইয়ের নতুন আবির্ভাব। তারপরে ধীরে ধীরে Shakib ভাই তার জায়গা অভিনয় করার সাথে সাথে 2005 থেকে শুরু করে 2007 সালের মধ্যে নাম্বার 1 নায়ক হিসেবে পরিচিতি লাভ করলো। হ্যাঁ শিমুল, তোমাকে কোটি কোটি টাকা দিয়েছি, তুমি গাড়ি বাড়ি সব কিনেছ। আমাদের এত ঠেকা পড়েছে যে কোটি টাকা দিয়ে ভাড়া করে কথা বলবো। জীবনেই চলে না, নিজেই এখন নাশ। পথহারা মুসাফির বন্ধু আমার জয়েন করছে, একজন ওল্ড সাকিবিয়ান। কথা আমি বলবোই, this is my priority. আমাদের একজন ছোট ভাই আছে তারেক, ভিডিও বানায় না, কিন্তু Shakib ভাইয়ের জন্য জান দিতে সে প্রস্তুত। আজকে থেকে না, তাকে আমি দেখেছি বাংলাদেশের সকল সাকিবিয়ান, সকল ডিরেক্টরদের সঙ্গে তার সংযোগ। Shakib ভাইকে নিয়ে 24 ঘন্টা সে এতটা অ্যাক্টিভ। কলটা কেটে গেল দোস্ত। এইসব নোংরামি বাদ দিয়ে ঐক্যবদ্ধ থাকুন। সামনে সিনেমা আসছে, সিনেমা নিয়ে আলোচনা করুন, সিনেমার কথা বলুন। কারো তাবিদারিতে কাজ করবেন না, কেউ আপনাদের উপর দাসত্ব চাপিয়ে দিবে সেটা করবেন না, ভালো কোনো বন্ধুকে হারাতে দিবেন না, যারা আমাদের প্রিয় মেগাস্টারকে দেশ বিদেশে রিপ্রেজেন্ট করে তাদেরকে আঘাত করবেন না। এই কন্টেন্ট ক্রিয়েটররা যদি কথা না বলে তাহলে কিন্তু Shakib ভাইকে কয়জনে চিনবে? Shakib ভাইয়ের কাজগুলো কিভাবে জানবে? কন্টেন্ট ক্রিয়েটররা হলো সর্বোচ্চ বিজ্ঞাপন। টেলিভিশন চ্যানেলগুলোতে, মিডিয়াগুলোতে, প্রিন্টগুলোতে টাকা দিয়ে প্রমোশন করতে হয়, কিন্তু এই কন্টেন্ট ক্রিয়েটররা নিঃস্বার্থে কাজ করে। আর যাদের মনিটাইজ করা আছে, 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউ হইলে 2 টাকা 3 টাকা পায়, তা দিয়ে তাদের সংসার পেট চলে না, তা দিয়ে তাদের সংসার পেট চলে না।
বিভাজন তৈরি করবেন না, বিভাজন তৈরি করবেন না। সকল শ্রেণী পেশার মানুষকে ভালোবাসতে দিন, Shakib ভাইকে ভালোবাসতে দিন। আমার প্রিয় বন্ধু জেকে জনি চলে এসেছেন, I love you দোস্ত। ভালোবাসা থাকবে বন্ধু, যে যেটাই ভাবুক, যে যেটাই করুক, তাতে কিছু যায় আসে না। আমাদের ভালোবাসা থাকবে, সিনেমার হলে দেখা হবে, সিনেমা দেখবো আমরা, লড়বো আমরা, সিনেমা উৎসব আনন্দ উপভোগ করব, এটা কেউ ঠেকিয়ে রাখতে পারবেন না। হ্যাঁ বন্ধু, জয়েন করেছো?
কি অবস্থা তুফান ভাই?
অবস্থা তো বুঝতেই পারতেছো কি অবস্থা। একটা কিছু পাইলেই সেটা নিয়ে মাতামাতি শুরু হয়ে যায়।
আমি এই বিষয়ে একদম নিশ্চুপ। আমি এই বিষয়ে কোনো কথাই বলবো না।